আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি, এই টাঙ্গাইল মির্জাপুরের মহেরা গ্রামে অবস্থিত। এর একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে আঠারোশো নব্বই দশকের দিকে ভারতের কলকাতা থেকে কালীচরণ সাহা এবং আনন্দ সাহা নামে দুই ভাই তারা আসেন এখানে। এসে স্পেনের কর্ডোভা নগরীর সৌন্দর্য দেখে তারা আসলে বিমোহিত, যার কারণেই তার আদলে এই বিল্ডিংটা করা। আঠারোশো নব্বই সালে করার পরে তারা এখানে থাকে। এরপর উনিশশো একাত্তর সালে পাক সেনারা এখানে সরাসরি গুলি চালায় এবং কুলবধূ যোগমায়া রায়চৌধুরী মারা যান এবং আরও চারজন, মোট পাঁচজন মারা যান। মারা যাওয়ার পরে তখন সেই জমিদার পরিবার লৌহজং নদী দিয়ে নদী হয়ে আবার তারা তাদের ভারতে চলে যায়। এরপর উনিশশো বাহাত্তর সালে এটা পুলিশ ট্রেনিং স্কুল নামে প্রতিষ্ঠিত হয়। তারও আঠারো বছর পরে উনিশশো নব্বই সালে এটা পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত হয়। আঠারোশো নব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং আজ হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ একশো পঁয়ত্রিশ বছর আগে এই বিল্ডিংটা করা হয়েছিল। এই বিল্ডিং তিনটা ভবন এখানে আছে, এই তিনটা ভবন তৈরি করা হয়েছিল, কিন্তু সেই ভবনগুলো এখনো সেরকমই আছে। অর্থাৎ তখনকার যে চুন সুরকি ইট দিয়ে তৈরি করা হতো তা বহু বছর, আমি জানি এক হাজার বছরেরও বেশি দিন টেকে এই দালানগুলো। তা সবচেয়ে কষ্টের কথা হচ্ছে, যখন ব্রিটিশ থেকে এই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়, তখন এই বাংলাদেশ থেকে অনেক হিন্দুরা ভারতে চলে গিয়েছিলেন এবং ভারত থেকে অনেক মুসলমান বাংলাদেশে চলে আসছিলেন। কারণ এটা হচ্ছে মুসলিম অধ্যুষিত দেশ, ভারত হচ্ছে হিন্দু অধ্যুষিত দেশ। উনিশশো একাত্তর সালে এটা আরো চরম আকার ধারণ করে। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে এবং ওই সময় এই বাংলাদেশ থেকে অনেক জমিদার চলে যায়, সাতচল্লিশ সালের পরও চলে যায়, কারণ তখন জমিদার প্রথাটা ভেঙে যায়, যার জন্য তারা ভারতে চলে যায়। এই যাওয়ার পেছনেও একটি কারণ আছে। কারণটা হচ্ছে জাতি ধর্মগত একটা বিষয়, এটা অনুভূতিরও একটা বিষয়। ভারত থেকে মুসলমানরা এই মুসলিম অধ্যুষিত দেশে আসে এবং পাকিস্তানেও চলে যায়, তাদের আশ্রয়স্থল ভেবে, নিরাপদ ভেবে ঠিক এদের দেশের থেকে ওখানে চলে যায়। আমরা আমাদের দেশে যত এরকম জমিদার বাড়িগুলো আছে দেখবেন সেগুলো ভেঙে গেছে, কারণ সেগুলো সরকার সংরক্ষণ করেনি। এটা সংরক্ষণ করা করার কারণও আছে, কারণ যেহেতু একটি পুলিশ ট্রেনিং সেন্টার এখানে, যার জন্য এটা অবশ্যই একটু পরিচর্যার দিকটা পেয়েছে, যার জন্য বিল্ডিংগুলো এখানে আছে। এখানে অয়ময় নাটক এবং সংসপ্তক নাটকটাও এখানে শুটিং করা হয়েছিল আমরা জানি। এবং এখানে অনেক মানুষ আসে, অনেক পর্যটকরা আসে, ভিড় করে এখানে দেখার জন্য। একশো টাকা এখানে টিকিট করা হয়েছে, এটা আমার মনে হয় বিশ টাকা বা পঞ্চাশ টাকা করতে পারে সর্বোচ্চ। যদিও আমি এখানে ফিরে এসেছি, আমি বাংলাদেশ বেতারের একজন সংবাদ পাঠক, সেই পরিচয় দিয়েই আমার আব্বাও পুলিশে ছিলেন, তা ফিরিয়ে আসলাম আমি, সেটা বড় কথা না। জনসাধারণের জন্য, সাধারণ জনগণের জন্য এটা হওয়া উচিত বিশ টাকা অথবা সর্বোচ্চ পঞ্চাশ টাকা। একশো টাকা টু মাচ, এটা কমানো উচিত। আমার মনে হয় আমরা একটু বিল্ডিংগুলো এবং সবুজ চত্বরগুলো এবং দেখাই, এবং আশেপাশে আরো যে বিল্ডিংগুলো আছে সেটা দেখাই। ভাইয়ের নাম কি যেন ক্যামেরায় আছেন?
আমার নাম মোহাম্মদ অনিক।
মোহাম্মদ অনিক।
অনিক।
মোহাম্মদ অনিক আছেন ক্যামেরায়, ওনারাও একটা মিডিয়ার সাথে জড়িত। বলেন আপনি।
না না, আমরা ভার্সিটি থেকে এসেছি, আমাদের একটা প্রেজেন্টেশন আছে আর কি।
ও, ড্যাফোডিল ভার্সিটি থেকে আসছেন, ওনাদের প্রেজেন্টেশন আছে, যার জন্য বেশ ভালো, এটা একটা কাজে লাগলো।
জি,
এটা অনেক ধন্যবাদ। আমি আপনাকে একটু দেখাই, তাহলে কাজ হবে।
সমস্যা। এই যে আমরা আমাদের বন্ধু বান্ধবদের সাথে এসেছি।
এ হচ্ছে মোহাম্মদ রনি অনিক, মোহাম্মদ অনিক।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ অনিক।
আমি ক্যামেরাটা তাকে দিয়ে দিই,
জি, হ্যাঁ, আমি তো আসলে
এটা নিয়ে কথা বলো। হ্যাঁ অনিক, তুমি বলো, যেহেতু স্টুডেন্ট, তোমার কেমন লাগছে এখানে এসে?
জি, এটা আসলে অনেক সুন্দর এবং মানে বলার মতো না যে দেওয়ালগুলা যেভাবে আছে, মানে প্রাচীন কালে যেভাবে ছিল এটাকে অনেক সংরক্ষণ করেছে এবং রং করে অনেক সুন্দরভাবে আকর্ষণ করেছে, যেটা দর্শকদের জন্য খুবই সুন্দর। তারা এখানে আসলে জমিদারদের যে বংশধর যারা এখানে ছিল, এটা তো একটা ইতিহাস আমাদের দেশের, তো ইতিহাসটা ধরে রেখেছে, এটা আমরা খুবই গর্বিত সেটার জন্য। তো এইটুকুই আর কি।
অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
বলো কিছু।
সাথে আমরা দুইজনে আছি, তোমরা কিছু বলবা? তোমার নাম?
না, সমস্যা নেই। আমি মোহাম্মদ শাহিদ হাসান।
মোহাম্মদ শাহিদ হাসান, তোমার কেমন লাগছে এখানে এসে বলো, হাতে ধরে কথা বলো, সমস্যা নেই, বলো।
আহ, এখানে আসার পর মূলত যেরকমটা ভাবছিলাম হওয়ার কথা তার থেকে বেশি এক্সপেক্ট করতেছি।
আচ্ছা,
অনেক ঘুরলাম, আরো ঘোরার বাকি আছে, সবকিছুই আগের মতোই রয়েছে। তো অনেক ভালো লাগছে এই আর কি।
আমি তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি এবং মোহাম্মদ অনিক, মহেরা জমিদার বাড়ি, মির্জাপুর, টাঙ্গাইল। আসসালামু আলাইকুম।